হ্যালো ফ্রেন্ড, আবার ভেলোরের আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে আবার আমি চলে এসেছি। আর আজকে আমি দেখাতে চলেছি ভেলোর CMC হসপিটালের নতুন ইউনিট রানীপেটে নিয়ে যাওয়ার পদ্ধতি। আর ওখানে চিকিৎসা করাতে নিয়ে গেলে ওদের নিজস্ব যে বাস সার্ভিস আছে, সেই বাস সার্ভিসে পেশেন্ট এবং পেশেন্টের সঙ্গে একজন এখানে এই বাসে নিয়ে যাওয়া হয় এবং আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হবে ভেলোর থেকে রানীপেটে। তো দেখতে থাকুন, আমাদের রানীপেটে হসপিটালে পৌঁছানোর পর আমি দেখাতে পারবো সেখানকার পরিষেবা সম্পর্কে। আমরা পৌঁছালাম CMC রানীপেট ইউনিট। হসপিটালে ঢোকার সঙ্গে সঙ্গে মনে হলো কোনো বিদেশি এয়ারপোর্টে ঢুকছি, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানকার চিকিৎসা সম্পর্কে তো কিছু বলাই নেই, খুব সুন্দর এখানে চিকিৎসার পদ্ধতি। আপনার শিডিউল অনুযায়ী আপনার পরপর পরপর আপনার চিকিৎসা এখানে হয়ে যাবে এবং এর গাইডলাইন্সও আপনাকে পেতে হবে না, ওরা নিজেরাই দেখিয়ে দেবে কোন ইউনিট থেকে কোন ইউনিটে যেতে হবে। আমরা ভিডিওটি আর বাড়াতে পারলাম না এখানে ভিডিও না করার নিয়মের জন্য।
भाई वीडियो कॉल नहीं है, फोन जमा करना ना।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।